রক্তের হোলি খেলা আর কত দেখবে, চুপ করে কত আর ঘরে বসে থাকবে।
রক্তের হোলি খেলা আর কত দেখবে, চুপ করে কত আর ঘরে বসে থাকবে।
মাজলুমেরই কান্না শুনতে কি পাও না,
আরাকানিদের কান্না শুনতে কি পাও না?
তোমার ভয়ের ডাকে কেন সাড়া দাও না? কোথায় বিশ্ব বিবেক, কোথায় মানবতা? চুপ কেন আজ সবে, কেন এ নীরবতা?
কোথায় বিশ্ব বিবেক, কোথায় মানবতা? কিসের জাতিসংঘ, সবই অযথা অযথা।
ও হো হো হো, আহা হা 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 হা। বিশ্ব জুড়ে মুসলমানের বন্ধু নেই কেহ,
ওরা তো চায় জ্বালিয়ে দিতে সব মুমিনের দেহ।
যদি মুমিন হয়েও মুমিনের দুঃখে না কাঁদে তোমার প্রাণ,
মুনাফিক আর তোমার মাঝে নেই কোনো ব্যবধান।
ও হো হো হো, ও হো হো হো। সীমান্তে ওই কাঁটাতার দিয়ে কেন দূরে সরে রও?
সীমান্তে ওই কাঁটাতার দেখে কেন দূরে সরে রও?
সারা বিশ্বের সকল মুমিন এক হও, এক হও,
এক হও, এক হও, এক হও, এক হও,
এক হও, এক হও। তোমরা যদি এক হও তবে পারবে না কেউ রুখতে,
তাকবীরেতেই উঠবে কাঁপন জালিম শাহির তখতে।
অত্যাচারীরা তোমাদের ভয়ে কাঁপবে থর থর,
যদি সারা বিশ্বের সব মুমিনেরা একতার ভিত গড়ো। ও হো হো হো, হো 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 হো।
তাই দেশ সীমানার গণ্ডি পেরিয়ে বুকে বুক মিলাও,
দেশ সীমানার প্রাচীর ডিঙিয়ে বুকে বুক মিলাও।
যেখানে মুমিন নির্যাতিত সেখানেই ছুটে যাও,
একসাথে ছুটে যাও, সকলেই ছুটে যাও।
ইমানি তাগিদে বন্ধু তুমি জিহাদে ছুটে যাও।